আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব ইসমে ইশারা এবং মুশারুন ইলাইয়ের কয় ধরনের তারকিব হয়। তো আমরা জানি ইসমে ইশারার পরে যদি মুআরাব বিল লাম ইসিম আসে তাহলে তাদের তারকিব কি হয়? ইসমে ইশারা আর মুশারুন ইলাই বলা হয়। তবে তারকিবে অন্য পরিভাষা ইস্তেমাল করতে হয়, সেটা হলো এক নম্বরে কি বলতে হয়?
মাউসুফ সিফাত।
ইসমে ইশারাটাকে মাউসুফ আর মুশারুন ইলাই যেটা সেটাকে বলতে হয় সিফাত।
সিফাত। সিফাত।
দ্বিতীয় আমরা বলতে পারি ইসমে ইশারাটাকে মুবদাল মিনহু আর মুশারুন ইলাই যেটা সেটাকে বলতে পারি আমরা বদল।
মুবদাল মিনহু। মিনহু। বাদল।
তৃতীয় আরেকটা পরিভাষা আমরা ব্যবহার করতে পারি, সেটা হলো মাতুফ। কি মাতুফ? আর যেটা মুশারুন ইলাই সেটাকে বলতে পারি আতফুল বায়ান।
আতফুল বায়ান।
তাহলে ইসমে ইশারা আর মুশারুন ইলাই, অর্থাৎ ইসমে ইশারার পরে যদি মুআরাব বিল লাম ইসিম আসে তো সেই ক্ষেত্রে আমরা তিন ধরনের তারকিব করতে পারি। কেউ চাইলে করতে পারি মাউসুফ অথবা সিফাত, অথবা মুবদাল মিনহু বদল, অথবা বলতে পারি মাতুফ আর মাতুফ আলাই।
বাদল। মাতুফ। আতফুল বায়ান।
তবে সব সময় ইসমে ইশারা আর মুশারুন ইলাই এই তারকিব হবে না। কখনো কখনো দেখা যায় যে ইসমে ইশারার পর মুআরাব বিল লাম যুক্ত ইসিম এসেছে, তবে সেখানে তারকিব হবে মুবতাদা এবং খাবার। তাহলে চতুর্থ যেটা সূরাত আমাদের সেটা হলো যে ইসমে ইশারাটা মুবতাদা হতে পারে এবং মুশারুন ইলাইটি খবর হতে পারে। যেমন তৃতীয় পারার প্রথম যেটা আয়াত সেটা আছে কি?
তিলকার রুসুল।
তিলকা আর রুসুল। এখানে বলা যাবে না যে এটা মাউসুফ আর এটা সিফাত, অথবা এটা মুবদাল মিনহু এটা বদল, অথবা এটা মাতুফ আর এটা আতফ বায়ান, এমনটা করা যাবে না, কারণ এটা আমাদের পরিপূর্ণ জুমলা আর ইসমে ইশারা মুশারুন ইলাই পরিপূর্ণ জুমলা নয়। তাহলে আমাদের দেখতে হবে যে এখানে মুবতাদা খবর হয়ে গেছে কি না। বুঝা কি গেছে? আলহামদুলিল্লাহ।
বুঝতে?